সেনা প্রধান বলেছে আঠারো মাস সময়ের মধ্যে নির্বাচন এটাকে সজীব জয় ওয়েলকাম করছে তার মানে কি তাদের জন্য ফেভারে বলে এই টাইমটা তাদের জন্য উপযুক্ত এই টাইমটা এগুলো ক্যালকুলেশনটা অনেক মানে গুরুত্বপূর্ণ আমরা হাওয়ায় উড়িয়ে দিতে পারি না এই ক্যালকুলেশনগুলো আমরা যারা নির্বাচন চাচ্ছি তারা কেন চাচ্ছি তারা চাচ্ছি এই জন্য যেই ফ্যাসিবাদ এখন গণহত্যা করলো যে হাসিনা গণহত্যা করলো একটু বেশি সময় গেলে তার ফাঁসি দেওয়া অসম্ভব হবে তার বিচার করা অসম্ভব হবে ঠিক আছে এবং এদেরকে শাস্তি দেওয়া অনেক কঠিন এক একটা রাজনৈতিক দল নেতাদেরকে তাদের অনেক শক্তি তাদের অনেক সোশ্যাল পাওয়ার সামাজিক পাওয়ার সাংস্কৃতিক পাওয়ার এগুলো দিয়ে তারা এই ফাঁসিটা ঠেকাই দিতে পারবে কিন্তু নগদ নগদ দেওয়া সম্ভব জাস্টিস যদি দেরি করে ফেলেন ওটা জাস্টিস হবে না কিন্তু এই সরকার ওই জাস্টিসটা করার ফিটনেস কম এই জাস্টিসটা এই গণহত্যার বিচার করার জন্য ব্যাপক মাসল পাওয়ার দরকার সেই মাসল পাওয়ারটা এই সরকারের নাই এই সরকারের মাসল পাওয়ার থাকতো যদি এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য অভিপ্রায় প্রকাশ না করত। যদি এই সরকার নিজেরাই দল গঠন করার অভিপ্রায় না প্রকাশ করত। বলতেছে যে নাগরিক কমিটি আপনারা তো সাংবাদিক আপনাদের কাছে খবর আছে না এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া কি লুকাতে পারবে এখন বলতেছে এটা কোনো রাজনৈতিক প্রক্রিয়া না কিন্তু আসলে কি এটা রাজনৈতিক প্রক্রিয়া না তা জনগণের কাছে আকারে ইঙ্গিতে এরকম করে বলে এটা একটা প্রতারণা রাজনীতি এমন একটা পবিত্র জিনিস যেটা ওপেনলি বলতে হয় ওপেনলি করতে হয় এটা লুকায় রাখার কিছু না সুতরাং মানে আপনার হলো সরকারের থেকে রাজনৈতিক দল করবে এগুলো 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 তো রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ তৈরি করে যে তারা কি অনেকদিন আমরা তো অনেকদিন ভোটা ভোটাধিকার বঞ্চিত মানুষ ভোটের জন্য উদ্বিগ্ন হয়ে আছে যে আমরা একটা ভোট দেবো সে জায়গা থেকে কেউ যদি এরকম চায় যে ভোট ছাড়াই পাঁচ বছর শাসন করবে এটা তো একটা ভয়ঙ্কর বিষয় জনগণের ম্যান্ডেট ছাড়া শাসন করলে ইউনু সাহেবকে নয় বিশ্বাস করলাম আমি বিধান রায়কে কেমন করে বিশ্বাস করব সে কাছেনার মনোনীত মানসিক হাসপাতালের পরিচালক সে আমি কিভাবে সুপ্রদীপ চাকমা তাকে বিশ্বাস করব সে তো শেখ হাসিনার পার্বত্য উন্নয়ন বোর্ডের আপনার হলো চেয়ারম্যান ছিল তো এরকমভাবে জায়গা জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বসানো এখানে বিধান রঞ্জন রায়ের ইয়ে কি রাজনৈতিক পরিচয় কী বা তার ইয়ে সেই আন্দোলনে কীভাবে হেল্প করছে সমর্থন দিছে কোনো কোনো ফেসবুকে পোস্ট করতে ছাত্রদের পক্ষে ছিল তার তার কোয়ালিটি কী তিনি আপনার হলো স্যারের ওয়াইফের চিকিৎসা করছেন এটা তার একটা পরিচয় এই পরিচয়ে কি একটা উপদেষ্টা নিয়োগ হওয়া উচিত আমি ইউনুস স্যারকে বিশ্বাস করলাম বাকিগুলোকে আমি বিশ্বাস করতে বাধ্য তাদেরকে সন্দেহ করার আমার অধিকার আছে না বাংলাদেশের জনগণ কি তাদেরকে সন্দেহ করছে না যে আসিফ নজরুল স্যার ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়ে জনগণের মনে কোথায় আসলো সেই আসিফ নজরুল স্যার আবার হলো তারাই কি ইলিশ মাছ দিচ্ছে না ইন্ডিয়াকে এগুলো অনেক বিষয় আছে আমরা তাদেরকে বিশ্বাস করতে চাই কিন্তু সব সময় বিশ্বাস করতে বাধ্য না আমাদের অবিশ্বাস করার অধিকার আছে কারণ আমাদের বিপক্ষে অনেক কিছু কাজ হচ্ছে আওয়ামী লীগের ছাপ্পান্ন জন ডিসি নিয়োগ দিয়েছে তাহলে কেন মানে বুঝতেছে না যে আওয়ামী লীগ একটা বটগাছ আওয়ামী লীগ বটগাছ বলেই সিস্টেমে ছাপ্পান্ন জন ডিসির নিয়োগ নিচ্ছে তারা বটগাছ না বটগাছ না হলে তারা নিছে কিভাবে এবং এই সমন্বয়কদেরকে এই সচিব আমলা এই উপদেষ্টাদেরকে ম্যানেজ করে নিছে সচিবগুলো নিয়ে গেছে যারা ওএসডি হওয়ার শত শত সচিব আমলা আছে যারা বিএনপি বিএনপি করার কারণে জামাত করার কারণে বা আওয়ামী লীগের পছন্দ না হওয়ার কারণে ওএসডি হয়ে আসে এখন প্রমোশন পেলে তাদের প্রমোশন পাওয়া উচিত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া উচিত তাদেরকে না দিয়ে আবার আওয়ামী লীগকে দিচ্ছে নাই নাই বলে কিছুই নাই এ এগুলো আসলে মানে অনেক কথা আছে বলতে গেলে অনেকে মন খারাপ করে